কি কি কিসের রক্ত? দেখুন দেখুন দেখুন।
কিসের রক্তের ধারা এটা? আর আর কোথা থেকেই বা আসলো? দু তিন দিন তো আমার বাড়ি বন্ধই ছিল। বাড়ির ভেতরের উঠোনে রক্তের দাগ আসে কোথা থেকে? তার উপর আবার সদ্য তাজা রক্ত। জীবনে অনেক জিনিস ঘটে যার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না, তাকে আমরা অতিপ্রাকৃত বলেই অভিহিত করি। জানি না, হয়তো খুঁজতে জানলে তাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বের করা যায়।
রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় পায়।
গল্পখুড়োর আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প RONGKINI DEBIR KHORGO। চরিত্র উপস্থাপনায় রয়েছেন সঞ্জয় আচার্য। শুনতে থাকুন আমাদের আজকের গল্প RONGKINI DEBIR KHORGO। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে মেতে থাকবেন। আর হ্যাঁ, শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদের ডাউনলোড করতে বলুন Golpokhuro অ্যাপ।